মাউতা আল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। বলুন, যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াচ্ছ সে মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে, সেই মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কাদাল্লাহু লিআবদিন আন ইয়ামুতা বিআরদিন জাআলা লাহু ইলাইহা হাজা। যখন কোনো বান্দার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেন যে কোনো একটি নির্দিষ্ট স্থানে সে মৃত্যুবরণ করবে, সে যদি সেখানে নাও থাকে আল্লাহ তাআলা সেখানে তার একটা প্রয়োজন সৃষ্টি করে দেন, ফলে সে সেখানে যায় এবং আল্লাহ তাআলার নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে তার মৃত্যু হয়। আমাদের প্রত্যেকের মৃত্যুর সময় এবং স্থান নির্ধারিত। আল্লাহ তাআলা বলছেন, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। কোন নাফস থাকো, মৃত্যু তোমাদেরকে স্পর্শ বুঝু। একজন মুমিন বান্দার যখন পৃথিবীর জীবন শেষ হওয়ার সময় আসে এবং আখিরাতে প্রবেশ করার সময় হয়, আকাশ থেকে উজ্জ্বল চেহারার ফেরেশতারা অবতরণ করেন। কাআন্না উজুহাহুম আশ-শামস, তাদের চেহারা যেন সূর্যের মতো উজ্জ্বল। মাআহুম কাফান মিন আকফানিল জান্নাহ, তাদের সাথে জান্নাতি কাফন থাকে। ওয়া হানুতুন মিন হানুতিল জান্নাহ, এবং জান্নাতের সুগন্ধি নিয়ে, জান্নাতি কাফন নিয়ে তারা এসে হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, তার দৃষ্টিসীমার মধ্যে বসে। এই দৃশ্য দেখছে কে? মুমিন ব্যক্তি। এবং অবশ্যই সে, আমরা যদি মুমিন হয়ে থাকি আমাদেরকে এই দৃশ্য দেখতে হবে। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, মৃত্যু কষ্ট কিন্তু আছে। এই দৃশ্যগুলো অত্যন্ত চমৎকার এবং আল্লাহ আমাদেরকে এগুলোই দেখাক। এরপরে যে অবিশ্বাসী যা দেখবে সেটা না দেখাক। তারপরেও এর অর্থ এই নয় যে মৃত্যু কষ্ট নেই, মৃত্যু কষ্ট, মৃত্যু যন্ত্রণা আছে। কিন্তু এই অবস্থায় যখন একদম অন্তিম মুহূর্ত, তার রূহ বের করা হবে, সেই সময় এই যে জবাবগুলো সে দিচ্ছে, এই জবাব মুখস্থ করে দেওয়ার কোনো উপায় নেই। যে দুনিয়ার জীবনে আল্লাহকে রব হিসেবে নিয়েছে এবং ইসলামকে দ্বীন হিসেবে নিয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে স্বীকার করেছে, সেই সেদিন প্রকৃত জবাব দিতে পারবে। এই জন্য আমরা আযানের বিভিন্ন দোয়ার মধ্যে এটাও বলি, রাদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান। আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে, ইসলামকে দ্বীন হিসেবে পেয়ে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। এই প্রশ্নের উত্তর দেওয়ার পর ফেরেশতারা তাকে জিজ্ঞেস করেন, ওয়ামা ইলমুকা, তোমার দলিল কি, তুমি কিভাবে জানলে এগুলো? ফায়াকুল, সে বলে, কারাতু কিতাব আল্লাহ ফাআমানতু বিহি, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং এর প্রতি ঈমান এনেছি। এটি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। যার আল্লাহর কিতাবের সাথে কোনো সম্পর্ক নেই, এই যে জবাবগুলো সে তাকে জিজ্ঞাসা করবে, মার রব্বুক, ফায়াকুলু হা হা লা আদরি, সে বলবে আমি জানি না। মা দীনুক, তোমার দিন কি? সে বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি জানি না। ফায়াকুলুনা ফামা তাকুলু ফি হাযা আর-রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মধ্যে যে লোকটিকে পাঠানো হয়েছিল তার সম্পর্কে কি বলতে, কি বলো তুমি? ফালা ইয়াহতাদি লিসমিহি, সে তার নাম মনে করতে পারবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সে তখন মনে করতে পারবে না। ফায়ুকালু মুহাম্মদ, তাকে বলে দেওয়া হবে, তাকে মনে করানো হবে, হিন্ট দেওয়া হবে যে মুহাম্মদ। ফায়াকুলু হা হা লা আদরি, নাম শুনেও সে কিচ্ছু বলতে পারবে না। এরপরে সে বলবে সামি'তু নাসা ইয়াকুলুনা যাক, আমি মানুষকে কিছু কথা বলতে শুনেছি, সেগুলো আমি বলতাম। সামি'তু নাসা ইয়াকুলুনা ফাকুলতু মিসলাহু লা আদরি, আমি জানি না তার সম্পর্কে, কিন্তু মানুষকে আমি যা বলতে শুনেছি সেগুলো আমি বলেছি। তখন বলা হবে লা দারাইতা ওয়ালা তালাউতা, তুমি পড়োনি, তুমি কোরআনও তেলাওয়াত। এবং তাকে জিজ্ঞাসা করবে মার রব্বুক, ফায়াকুলু হা। বিশ্বাসী ইমানদাররাও তাদের পাপ অনুপাতে কবরে কিছু শাস্তি পেতে পারে। কবরে যাদের শাস্তি হবে তাদের মধ্যে কিছু কিছু মানুষের বর্ণনা হাদিসে এসেছে, সেটা খুব সংক্ষেপে আমরা বর্ণনা করছি। যেমন কবরের আযাবের একটা কারণ হচ্ছে পেশাবের ছিটা থেকে বেঁচে না থাকা। যদি পেশাবের ছিটা কাপড়ে গায়ে লেগে থাকে, সেই অবস্থায় কেউ যদি নামাজও পড়ে, মুমিনও হয়, তাহলে এটা তার কবরের আযাবের কারণ হতে পারে। তেমনি চগলখড়ি করা বা নামিমা করা, একদল লোকের কথা আরেক দলের কাছে বলে বেড়ানো এমনভাবে যেন তাদের মধ্যে দ্বন্দ্ব এবং বিরোধ সৃষ্টি হয়, একে বলা হয় নামিমা। কথা ছড়ানোর মাধ্যমে ফাসাদ সৃষ্টি করা, মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করা, এগুলো যারা করবে তাদের কবরের শাস্তির কথা এসেছে। এরপরে কেউ যদি মিথ্যা কথা ছড়িয়ে দেয় মানুষের মধ্যে, কারো মানহানি করে থাকলে, মানহানি মামলা সে দুনিয়াতে না করলেও আল্লাহর কাছে গিয়ে মানহানি মামলা হবে, সেদিন খুব কঠিন অবস্থা হবে।
এই কয়টা অ্যাপ্রুভ হয়েছে বলো?
এই জন্য মাফ চেয়ে নেই। যদি মনে হয় যে কারোকে অপমান করেছি, মাফ চাইতে গেলে আরও রেগে যাবে, আরও সম্পর্ক খারাপ হবে, সেক্ষেত্রে তার জন্য দোয়া করি, আল্লাহর কাছে মাফ চাই। সময়কে এখন থেকেই কাজে লাগাই, অতিরিক্ত টাকা পয়সা দান করে দিই। আল্লাহ রাসূল বলছেন সবচেয়ে উত্তম সাদাকা হচ্ছে সেই সাদাকা যা তুমি সুস্থ অবস্থায় দান করবে, এমন অবস্থায় যখন তুমি সুস্থ এবং সম্পদের প্রতি তোমার আকর্ষণ আছে, তুমি দারিদ্র্যের ভয় করো এবং ধনী হতে তুমি ভালোবাসো, এই অবস্থায় যে টাকাগুলো দান করবে সেটাই সর্বোত্তম। আর এরকম যেন কেউ না করে। আল্লাহ রাসূল বলেছেন যে মৃত্যুর আগ মুহূর্তে যখন রূহ হুলকুমে পৌঁছে যায়, রূহ গলায় পৌঁছে গিয়েছে, এখনই বের হয়ে চলে যাবে, সেই অবস্থায় তুমি বললে যে আমার সম্পত্তি এটা এর, এটা তার, এটা তার, এটা তার, অথচ অলরেডি এই অবস্থায় কারো মানহানি।